জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ইতোমধ্যে ঢালিউড, টালিউড মাতিয়ে বলিউডেও অভিষেক হয়েছে তার। কাজের বাইরে খুব একটা পাওয়া যায় না তাকে। গণমাধ্যমেও কথা বলেন বেশ সচেতনভাবে। তবে সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নেন জনপ্রিয় এই তারকা। সেখানে তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিয়ে নিয়ে বেশ খোলামেলা কথা বলেন। বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে জয়া সাংবাদিকদের বলেন, আমি আসলে জীবনে কিছুই পরিকল্পনা করে করিনি। যদি মনে করি সিঙ্গেল থেকে ডাবল হতে চাই বা হওয়াটা দরকার তাহলে হব, তবে এই মুহূর্তে তেমন কোনো ইচ্ছে আমার নেই, কারণ আমি সিঙ্গেল লাইফে ভালো আছি, শান্তিতে আছি। তিনি আরও বলেন, চারিদিকে যা দেখি তাতে মনে হয় বিয়ে নামক ইনস্টিটিউশনটা আসলে কতটুকু কাজ করছে। আমি এই ইনস্টিটিউশনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমার আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই। জয়া আহসানের কাছে বিয়ের চেয়ে পরিবার খুব গুরুত্বপূর্ণ, কারণ তিনি মনে করেন পরিবার ছাড়া মানুষ একা বাঁচতে পারে না। এ প্রসঙ্গে তার ভাষ্য, পরিবার শুধু স্বামী স্ত্রী ঘিরে নয় অথবা পার্টনার হলেই হয় না, পরিবারে আরও অনেকে রয়েছে, মা বাবা রয়েছেন, আমার বাড়িতে যারা কাজ করেন তারা রয়েছেন, আবার চার পায়ে পোষ্য রয়েছে, তাদের প্রত্যেকের সঙ্গে সময় কাটানো আমি বেশ উপভোগ করি। গত বছর বলিউডের আলোচিত সিনেমা পিঙ্কের নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরীর কড়ক সিং সিনেমায় অভিনয় করে বলিউডে যাত্রা শুরু করেছিলেন জয়া। আর এবারে এই নির্মাতার বাংলা সিনেমায় দেখা যাবে তাকে। সিনেমার নাম ডিয়ার মা। আজ বৃহস্পতিবার থেকে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। এই সিনেমায় প্রথমবার মায়ের চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।